ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমত, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয়টা দেখেন, ইউরোপের দুটো দেশ নিয়ে কিছু কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে লাটভিয়া এবং স্লোভেনিয়া। এই দুটো দেশ ভিসা আসলে রেশিওটা বর্তমানে কেমন, আমরা যারাই আবেদন করতে চাচ্ছি আবেদনের পরিপ্রেক্ষিতে ভিসা পাওয়ার যে রেশিওটা সেটার সফলতা কতটুকু, সাথে সাথে আপনি বাংলাদেশ থেকে আবেদন করতে হলে আসলে বর্তমান পরিস্থিতি অনুযায়ী আসলে ভিসার রেশিওটা কেমন হবে বা আমাদেরকে কোন পর্যায়ে কোথায় গিয়ে আবেদন করতে হবে সে বিষয়ে, এবং মিডল ইস্টের কিছু দেশ আছে, বিশেষ করে সৌদি আরব থেকে, দুবাই থেকে এবং অনেকেই আবার চাচ্ছেন মালয়েশিয়া থেকেও, এই সমস্ত দেশ থেকে আবেদন করতে হলে আসলে বর্তমান পরিস্থিতির আলোকপাতে কতটুকু সম্ভাবনা আশা করা যাচ্ছে। একটা পরিষ্কার কথা বলতে চাই ভাই, আমরা যারা বাংলাদেশ থেকে এই দুটো দেশের জন্য, বিশেষ করে লাটভিয়া এবং স্লোভেনিয়া, এই দুটো দেশের জন্য আপনি আবেদন করতে চাচ্ছেন, অবশ্যই আপনাকে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে। আবেদন করার ক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাকে ইন্ডিয়াতে যেতে হবে। ইন্ডিয়াতে যে এম্বাসি আছে সেখানে আপনাকে ফাইলটা সাবমিশন করতে হবে এবং ফিজিক্যালি আপনাকে সেখানে গিয়ে পৌঁছতে হবে। আর এর আগে যে বিষয়টা আপনাকে স্পষ্টভাবে বলতে চাচ্ছি সেটা হচ্ছে এম্বাসির সাথে আপনার কমিউনিকেশন থাকতে হবে, এম্বাসির সাথে আপনার যোগাযোগ থাকতে হবে। আমরা এই বিষয়টা অনেকেই করি না, অনেকেই না করে আমরা হুটহাট করে আবেদন করি এবং এম্বাসির বর্তমান আপডেটগুলো সম্পর্কে আমরা জানি না। দেখেন, লাটভিয়া ইউরোপের সেনজেনভুক্ত একটি দেশ। এই লাটভিয়া দেশটির জন্য আমরা বাংলাদেশ থেকে কাজের ভিসার যেই বিষয়টা সেটা দেখবেন একেবারে নগণ্য, একেবারে কোনো এজেন্সি বা কোনো ব্যক্তি বা কোনো প্রতিষ্ঠান যদি কাজ করেও থাকে সেটা হচ্ছে যৎসামান্য, এবং ভিসার রেশিও যেটা সেটাও কিন্তু মানে আদৌ যে সচরাচর ভিসা দেওয়া হচ্ছে একবারে গণহারে এমনটাও কিন্তু না। সুতরাং ভাই, আপনি এই লাটভিয়া দেশটির জন্য যদি কোনো এজেন্সির সাথে পরামর্শ করে থাকেন যে আপনার এই সেনজেনভুক্ত এই দেশটি মানে এই লাটভিয়া দেশটির ভিসা আপনার করে দিবে, সেক্ষেত্রে আপনি আগে যাচাই বাছাই করবেন, একটা ভালো পরামর্শ করবেন, একটা ভালো যুক্তিসঙ্গত আলোচনার মাধ্যমে আপনি যদি বুঝেন যে না, আপনার কাজটা 6 থেকে 8 মাসের ভিতরে, 8 মাসের উপরে যাবেন না, 6 থেকে 8 মাসের ভিতরে আপনার কাজটা সম্পাদন করে দিবে, তার উপর ভিত্তি করে আপনি ফাইল জমা দিতে পারেন। সেম স্লোভেনিয়া, এই স্লোভেনিয়া দেশটির ক্ষেত্রেও আপনার একই ধরনের পরিস্থিতি আপনাকে বুঝতে হবে। এখন প্রতিষ্ঠান বা এজেন্সি যারাই আছে, যারাই কাজ করতেছে, আলহামদুলিল্লাহ ভালো কথা, অনেকেই কাজ করতেছে। তো সেক্ষেত্রে আপনি ফাইল জমা দিবেন, কিন্তু আপনার এই ভিসার জন্য ইন্ডিয়াতে যাওয়াকে কেন্দ্র করে এবং স্টেপ বাই স্টেপ আপনার যে প্রসেসগুলো সেগুলো যদি সঠিকভাবে সঠিক সময়ে আপনি না পান, তাহলে কিন্তু আপনার ভিসাটা কি হবে? হবে না। সুতরাং এই এজেন্সিগুলো অনেকের কাছে অনেকভাবে কিন্তু ভিসার যে বিজ্ঞাপনগুলা সেগুলা দিয়ে, বিশেষ করে ইউরোপের দেশের জন্য বিজ্ঞাপনগুলা দিয়ে আমাদের কাছ থেকে কিন্তু অর্থ বা বিভিন্ন ধরনের ফাইলগুলো হাতিয়ে নিচ্ছে। এক পর্যায়ে তারা এই কাজগুলো আমাদের কাছ থেকে সঠিকভাবে করে না। আপনি দেখবেন একবারে সচরাচর পরিষ্কার কথা, সঠিকভাবে তারা এই কাজগুলো করে না। বিশেষ করে নর্মালি যে সমস্ত দেশ রয়েছে, বিশেষ করে সার্বিয়ার বিষয় হচ্ছে, মন্টিনিগ্রোর বিষয় হচ্ছে, নর্থ মেসিডোনিয়া হচ্ছে, পোল্যান্ড হচ্ছে, পর্তুগাল হচ্ছে, এই সচরাচর এই দেশগুলোর ভিসা যেহেতু আমরা সবসময় দেখি হতেছে, এবং তার উপর ভিত্তি করে এই লাটভিয়া বা স্লোভেনিয়া দেশগুলোর ভিসা আসলে তেমন একটা রেশিও নাই এবং সম্পূর্ণ সবকিছু মানে আপনার কাগজপত্র নথিপত্র সব ঠিক থাকার পরও এক পর্যায়ে দেখা গেছে যে অনেক সময় এম্বাসির তরফ থেকে ভিসা পাওয়া যায় না। সুতরাং ভাই, আমরা যারাই এই দেশগুলোর জন্য আবেদন করব, বিশেষ করে অনেকেই দেখবেন যে মিডল ইস্টের বিভিন্ন দেশগুলোতে আমরা অবস্থানরত আছি এবং মিডল ইস্টের বিভিন্ন দেশ থেকেও আমরা চাচ্ছি যে জমা দেওয়ার জন্য। আর এই জমা দেওয়ার ক্ষেত্রে যে বিষয়টা সেটা হচ্ছে আমরা যে কোনো এজেন্সির মানে দ্বারস্থ হই, ওই সমস্ত এজেন্সির কাছে গিয়ে আমরা ফাইল জমা দেওয়ার জন্য যে বিষয়টা সেটা নিয়ে আমরা আলোচনা করি এবং এক পর্যায়ে আমরা ফাইলটা তাদের কাছে জমা দিই। তো জমা দেবেন, জমা দেওয়ার জন্য প্রস্তুতি নেবেন, ভালো কথা, কিন্তু আপনাকে পরামর্শ করতে হবে ভালোভাবে যেন আপনার কাজটা সঠিকভাবে সঠিক সময়ে সমাধান হয়, সাথে সাথে আপনার সম্পূর্ণ সবকিছু ঠিক রেখে যেন আপনি ভিসার সফলতাটা পান। মূলত এই মূল বিষয়টা আপনাকে সব সময় মাথায় রেখে কাজ করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আল্লাহ হাফেজ।